কয়েকটি দেশের মুদ্রার নাম নিয়ে আজকের ভিডিও, চলুন শুরু করি। ভারতের মুদ্রার নাম কি? উত্তর রুপি। পাকিস্তানের মুদ্রার নাম কি? উত্তর রুপি। বাংলাদেশের মুদ্রার নাম কি? উত্তর টাকা। ভুটানের মুদ্রার নাম কি? উত্তর নুলট্রাম। জাপানের মুদ্রার নাম কি? উত্তর ইয়েন। নেপালের মুদ্রার নাম কি? উত্তর রুপি। মায়ানমারের মুদ্রার নাম কি?
উত্তর কিয়াং।
ইরানের মুদ্রার নাম কি? উত্তর রিয়াল। চীনের মুদ্রার নাম কি? উত্তর রেনমিনবি। ইরাকের মুদ্রার নাম কি? উত্তর দিনার। সৌদি আরবের মুদ্রার নাম কি? উত্তর সৌদি রিয়াল। ভিয়েতনামের মুদ্রার নাম কি? উত্তর দং। রাশিয়ার মুদ্রার নাম কি? উত্তর রুবল। রোমানিয়া এর মুদ্রার নাম কি? উত্তর লিউ। থাইল্যান্ডের মুদ্রার নাম কি? উত্তর বাট। শ্রীলঙ্কার মুদ্রার নাম কি? উত্তর রুপি। আমেরিকার মুদ্রার নাম কি? উত্তর ইউএস ডলার। ভেনেজুয়েলা এর মুদ্রার নাম কি? উত্তর বলিভিয়া। অস্ট্রেলিয়ার মুদ্রার নাম কি? উত্তর অস্ট্রেলিয়ান ডলার। ফ্রান্সের মুদ্রার নাম কি?
উত্তর ইউরো। ইন্দোনেশিয়ার মুদ্রার নাম কি? উত্তর রুপিয়া। নরওয়ের মুদ্রার নাম কি? উত্তর ক্রোন। আর্জেন্টিনার মুদ্রার নাম কি? উত্তর পিসা। মেক্সিকো এর মুদ্রার নাম কি? উত্তর পিসা। ইউকে এর মুদ্রার নাম কি? উত্তর পাউন্ড স্টার্লিং। স্পেনের মুদ্রার নাম কি? উত্তর ইউরো। মরক্কো এর মুদ্রার নাম কি? উত্তর দিরহাম। সুইজারল্যান্ড এর মুদ্রার নাম কি? উত্তর সুইস ফ্রাঙ্ক। মালয়েশিয়ার মুদ্রার নাম কি? উত্তর রিঙ্গিত। ডেনমার্কের মুদ্রার নাম কি? উত্তর ক্রোন। বেলজিয়ামের মুদ্রার নাম কি? উত্তর ইউরো। ইতালির মুদ্রার নাম কি? উত্তর ইউরো।
বন্ধুরা, এই ধরনের বিভিন্ন রকমের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।